আমাদের হাতে যতগুলো 500 টাকা নোট আছে, বিগত 3 বছরে ততজন শিক্ষার্থী আমাদের সাথে এইচএসসিতে প্রিপারেশন নিয়ে ফাইন্যান্সে A+ পেয়েছে।
চলো গুনতে গুনতে তোমাদেরকে বলি কিভাবে তারা আমাদের সহযোগিতায় ফাইন্যান্সে A+ পেয়েছে।
Finance হলো এইচএসসিতে A+ পাওয়ার জন্য সবচেয়ে সহজ একটি বিষয়। অনেকে ম্যাথ বা ফর্মুলার ভয়ের জন্য কিন্তু এই বিষয়টি অ্যাভয়েড করে চলে, বিশেষত যারা অন্য বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বিভাগে আসে।
ঠিকমতো স্ট্র্যাটেজি ফলো করলে এই সাবজেক্টে A+ পাওয়া কোনো ব্যাপারই নয়। দেখো, এখনও রায়ান ভাইয়া গুনছে কতজন আমাদের স্ট্র্যাটেজি ফলো করে A+ পেয়েছে।
প্রথমে আসি সৃজনশীল বা সিকিউ নিয়ে। এইচএসসিতে ভালো মার্কস পেতে হলে তোমাদের কিন্তু প্রায় 150টারও বেশি ফর্মুলা আয়ত্ত করতে হবে এবং এটাও মাথায় রাখতে হবে এসএসসি থেকে এইচএসসিতে কিন্তু চ্যাপ্টার সংখ্যা 10টি বেশি এবং তোমরা যেন সহজে সব কভার করতে পারো তাই আমরা আমাদের অনলাইন ব্যাচের প্রতিটি চ্যাপ্টার শুরু করব একদম বেসিক থেকে। একটি একটি ফর্মুলা শেখাবো এবং প্রতিদিন ক্লাসের পরে আমরা ডেইলি এবং মাস শেষে মান্থলি এক্সাম নেব। এর সাথে সাথে কিন্তু তোমরা প্রতিটি ফর্মুলার ভেরিয়েশনও শিখে যাবা, যার জন্য তোমাদের কাছে সকল ম্যাথ হয়ে যাবে একদম ইজি।
এত বেশি প্র্যাকটিস হবে, এত বেশি প্র্যাকটিস হবে যে তোমাদের পরীক্ষায় ম্যাথ যেভাবেই আসুক না কেন তোমরা পারফেক্টলি অ্যান্সার করতে পারবে। এমসিকিউর জন্য থাকছে আলাদা প্ল্যান এইচএসসি এবং অ্যাডমিশনে, যাতে তোমরা সকল ট্রিকি কোশ্চেন খুব কনফিডেন্টলি সলভ করতে পারো। কারণ বিগত 5 বছর ধরে আমরা দুইজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন স্টুডেন্টদেরকে গাইড করে আসছি।
পুরো কোর্সে আমরা তোমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব এইচএসসি পরীক্ষায় কোথা থেকে এমসিকিউ প্রশ্ন আসে এবং এরই মাধ্যমে তোমাদের সৃজনশীলের ক এবং খ নাম্বার প্রশ্নের প্রিপারেশন হয়ে যাবে। ফাইজার, টাকা গোনা কি এখনো শেষ হয় নাই?
না ভাইয়া, কারণ আপনি কিন্তু এখনো বলেননি যে আমাদের প্রতিটা ক্লাসের পরে লেকচার শিট এবং রেকর্ড ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। এছাড়াও কোর্স শেষে থাকছে বোর্ড স্ট্যান্ডার্ড চ্যাপ্টার ভিত্তিক এবং ফুল সিলেবাসের উপর final model test.
Best part কি জানো? এমন না যে তোমাকে পুরো কলেজ লাইফ কাটিয়ে দিতে হবে ফাইন্যান্স পড়ে পড়ে। আমরা মাত্র 8 মাসে লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের ফাইন্যান্স প্রথম ও দ্বিতীয় পত্রের সম্পূর্ণ সিলেবাস কভার করব। লাইভ ক্লাসের পাশাপাশি থাকবে 1-to-1 Zoom session, যেখানে তোমরা চাইলে তোমাদের সকল ডাউট আমাদের সাথে ক্লিয়ার করে নিতে পারবে।
ভাইয়া, টাকাগুলো তো শেষই হচ্ছে না, আপনিই ওদেরকে বলে দেন।
বিগত 3 বছরে আমাদের সাথে প্রস্তুতি নিয়ে A+ পেয়েছে 2000-এরও বেশি শিক্ষার্থী। সো টাকাগুলো তো শেষ, HSC 27 batch এখন তোমাদের মার্কস গোনার পালা। সর্বোচ্চ ডিসকাউন্টে HSC 27 Finance অনলাইন ব্যাচে ভর্তি হতে যে কোনো সময় কল করো 16910 এই নম্বরে।